হে আমার রব, কেন পাঠালেন এই পৃথিবীতে? কী ছিল ভাগ্য আমার, যেখানে শুধু মিথ্যা অপবাদ আর লাঞ্ছনা হইলাম। আমার ভাগ্যটা এতটাই খারাপ, সম্মানটুকু কেড়ে নিলে। স্বার্থের পৃথিবীতে আপন বলতে কাউকে পেলাম না। তুমি আমার কাছে অনেক দামি, আর সেটা বোঝাতে গিয়ে তোমার কাছে সবচেয়ে সস্তা মানুষ হয়ে গেলাম আমি। মনে রেখো, অভিশাপ দেব না, শুধু চোখে জলের হিসাবটা দিয়ে যেও তুমি। মাঝে মাঝে কিছু সম্পর্ক এমন হয়ে যায়, দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশায় রাখে। কিছু মানুষ নিজের ইচ্ছায় জীবনে চলে আসে, বেশ কিছুদিন নাটকের মতো অভিনয় করে, তারপর জীবন থেকে চলে যায়। নীরব দর্শক হয়ে আমরা সেই অভিনয়টা উপভোগ করি, আর এটাই হচ্ছে বর্তমানের ভালোবাসা। আমাকে ভালোবাসতে এসো না প্রিয়, আমি দুর্ভাগ্যের চেয়ে তীব্র। হাত দিয়ে যা চই তা আমার দুঃখ হয়ে যায়। প্রিয়, আমি তোমাকে কখনোই ব্লক করব না, কিন্তু আর কখনো বিরক্তও করব না, কারণ আমি এটা বুঝতে পারছি, আমি তোমার জন্য যতই পাগলামি করি না কেন, তুমি আমার কখনো হবে না। তারপর সেও আর খোঁজ নেয়নি, আমি আর তাকে বিরক্ত করিনি। কিছু কথা বাকি ছিল, আর হয়তো কোনোদিন দেখা হবে না। জানো, অনেক কষ্ট হয় তোমাকে ছাড়া। আমি ভালো নেই প্রিয়। প্রিয়, ভুল করে ভালোবেসে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা চাচ্ছি। আমি কখনো বুঝতেই পারিনি তুমি মানুষটা এতটা দামি। একটা সম্পর্কে ঝগড়া চরম পর্যায়ে যাওয়ার পরেও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তাই তার দুর্বলতা যেন তাকে আঘাত না করে, সেই মানুষটার ভালোবাসাকে সম্মান করো। কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসার চেয়ে আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি।
প্রিয়, রাত এখন 1টা বাজে। কি আজব এক ভালোবাসা দিলা, বলতে পারি না। বলেছিলে সারা জীবন দুজনেই একসাথে থেকে যাব। জানো পাগলি, নিজের মনকে বোঝাতে পারি না। সারাদিন এদিক সেদিক করে কাটিয়ে দিই, কিন্তু রাতের বেলা একাকিত্বের কাছে আমি হেরে যাই। শখের নারী ভাই আমারও ছিল, শতবার ভালোবাসি বলার পরেও সে অন্য কারো হয়ে গেল। কি আর করার, ভাগ্যটাই আমার খারাপ। অনেক ভালোবেসেও তাকে আর পাওয়া হলো না। প্রিয়, তোমার ভালোবাসার মাঝে কি পেলাম আমি? শুধু শুধু মরীচিকার পেছনে ছুটেছি, আর তার বিনিময়ে মিথ্যা ছলনার ভালোবাসা পেয়েছি। আর সেই মিথ্যা ভালোবাসার স্মৃতিগুলো আজও আমায় কুরে কুরে খায়। যেন কোনোভাবে বলতে পারি না তোমাকে। প্রিয়, অবহেলা যন্ত্রণা সহ্য করার থেকে একা একা মরে যাওয়া ভালো, কারণ তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি বদলে গেছো। I am so sorry. কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষ পর্যায়ে বাচ্চার বাবা মাগুলো হারিয়ে যায়। প্রিয়, দুজনে বদলে গেলাম, তুমি ইচ্ছে করে বদলে গেলে, আর আমি বদলে যেতে বাধ্য হলাম। সবশেষে আমিও হার মেনে নিলাম। তোমাকে পাবো না যেন ভালোবেসেছিলাম। ভেবেছিলাম আমরা দুজন যদি চাই তাহলে পেয়ে যাব, কিন্তু দেখো আমি তোমাকে চাইলেও তুমি আমায় চাইলে না। নারী তুমি মায়াবতী, তুমি নারী ছলনাময়ী। মেয়ে মানুষ কখনো এক পুরুষে আসক্ত থাকে না। সম্পর্কের বয়স 7 মাস হোক কিংবা 7 বছর, বেটার অপশন ফেলে আপনাকে ঠকাবে, সেটা হোক প্রকাশ্য কিংবা গোপনে। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। প্রিয়, তোমার আলোকিত শহরে আর হাঁটতে চাই না। হয়তো তোমাকে জড়িয়ে ধরার তীব্র ইচ্ছে নিয়ে আমি একদিন এই পৃথিবী থেকে বিদায় নেব। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলে মুখোশের আড়ালে মানুষগুলো চেনা যায়। প্রয়োজন শেষ হলে বিরক্ত তো লাগবেই, সেটা হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা।
মন থেকে কিছু মানুষকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরা হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। প্রিয় সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। একসময় যার হৃদয়ে থাকতাম, এখন তার ব্লক লিস্টে। অবাক লাগে স্বার্থপর দুনিয়ার মানুষগুলোকে দেখে। প্রিয়, আমার না হয় তোমার শূন্যতা, তোমার জীবনটা যেন হয় পূর্ণতা। জানি না তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রাখবে, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। প্রিয়, ভালোবাসার কাছে হেরেছি, বিশ্বাসের কাছে হেরেছি, মানুষটার কাছেও হেরেছি। তাহলে বলো তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? সম্পর্ক বলতে কিছু হয় না এখনকার দিনে, কারণ রক্তের সম্পর্ক বলতে কিছু নেই। শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। হে আল্লাহ, তুমি আমার মাকে আমার আগে এই দুনিয়া থেকে নিও না, কারণ মা ছাড়া পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। তাছাড়া দুনিয়ার মানুষগুলো সবাই স্বার্থপর। সকলের মা চিরজীবী হোক। আমি অনেক কাছে গিয়েও দেখেছি মানুষ চেনা যায় না। আজ আমি ততটাই ব্যর্থ, যতটা ব্যর্থ হলে আর কোনো কিছুই পাওয়ার ইচ্ছে থাকে না। আমি সেই মানুষটাকেও পরিবর্তন হতে দেখেছি, আমাকে পাগলের মতো করে ভালোবাসা দেখাতো। আজ সেই নিজেকে অনেক সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, আমাকে করেছে পাগল। জানি না আর কতদিন কাটতে হবে। তুমি পারলে এমনটা করতে। তোমার মনে একটুও মায়া হলো না প্রিয়। হাসিতে শুরু শেষ হয়ে যায় চোখের জলে। এটা সেই অভিশাপ যাকে মানুষ ভালোবাসা বলে। হচিনপুরের কোনো এক রাস্তার অতিথি ছিলে সেই তুমি, পথ ভুলে চলে এলে সঙ্গী হলাম আমি। পথ খুঁজে পেতে চলে গেলে তুমি, হয়ে গেলাম সেই আগের মতো একা আমি। মেনে নিব হাজার বারণ হাসি মুখে রোজ, শুধু শর্ত আমার থেকে হয় না সে নিখোঁজ। প্রিয়, তোমাকেই বলছি শোনো, তোমার মৃত্যু গল্পের বিশ্বস্ত পাঠক ছিলাম আমি। অন্ধের মতো ভালোবেসে করেছিলাম ভুল, জানি না আর কতদিন দিতে হবে সে ভুলের মাসুল। ঘুরে দাঁড়ানোর গল্পে আমি হব রাজা, সুযোগ থাকা সত্ত্বেও তোমায় দেব না সাজা। একদিন নিশ্চয় ভুলে যাব আমার তুমি নামক একটা অসুখ হয়েছিল।
একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক একটা আফসোস জন্মেছিল। একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক একটা বিশ্বাসঘাতক ছিল। ওই চোখ, তুমি কেন বুঝো না কার জন্য ঘুম জেগে কান্না করো, সেই মানুষটা আজ অন্য কারো প্রয়োজনে নেশা করো, তবু কারো মায়ায় জড়ায়া জীবন নষ্ট করো না। তুমি কি জানো কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমার আশায়, আর সেই তুমি মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। অবশেষে তোমার পাখিটাকে একলা করে দিলা। এতটা মায়া লাগিয়ে হারিয়ে যাবে সেটা কখনো ভাবিনি। আমার ভালোবাসা ভুল ছিল না, ভুল ছিল না আমার চাওয়া পাওয়া সেই প্রিয় মানুষটাকে। সুখের রাজ্যে তুমিই সুখী হও, আমি না হয় দুঃখেই রইলাম। প্রিয়, আমার জন্য তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য যথেষ্ট আমি ছিলাম না। যার জন্য ছেড়ে গেলে সেজন্য তোমাকে ছেড়ে না যাই। ভালো থেকো তুমি। প্রিয়, আমি তো সেই আগের আমিতেই ভালো ছিলাম, যেখানে কোনো অভিমান ছিল না, ছিল না কোনো ভুল বোঝাবুঝি। অপরাধ করিনি, অপরাধী হয়েছি তোমার কাছে। জানি না আর হয়তো কোনোদিন দেখা বা কথা হবে না, থাকবে না কোনো অধিকার। কিছু মানুষের সাথে যোগাযোগ বন্ধ করে দিলেই বোঝা যায় সে কতটা আপন। তুমি বলেছিলে সবাই সব কিছু পায় না, কিন্তু আমি যে তোমায় পাবো না এটা কেন বলনি? প্রিয়, তুমি ভেবেছ তোমাকে ভুলে গেছি, তা কখনো না। এই জীবনে তোমাকে ভুলে যাওয়া সম্ভব হবে না। আফসোস লাগে, তুমি তো আমারে বলতে ভুলে যাবে না। আজ কিভাবে থাকো আমাকে ছাড়া, একটুও মনে পড়ে না তোমার। প্রিয়, যদি কখনো মনে হয় তোমার ফেরা দরকার, তবে তুমি ফিরো। কয়েক মাস, বছর কিংবা যুগ পর, তবুও তুমি ফিরে এসো। প্রিয়, কি অদ্ভুত একটা অনুভূতি। আমাদের জীবনে কত কত মানুষ থাকে, কিন্তু আমরা ওই একটা মানুষের অভাবে তিলে তিলে মরে যাই। এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করো না, মানুষ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটাই বাস্তবতা। নারী আর পাশে দড়িয়ে খই গলায় ঝুলালে পুরুষের মৃত্যু অবধারিত। জীবনটা তোমার কতই না সুন্দর। প্রিয়, আজ তুমি অনেক দূরে চলে গেছ, তাই ভেবো না আমি তোমাকে ভুলে যাব। আজও তুমি আমার স্মৃতিতেই মিশে আছো, থাকবেও সারা জীবন।
ভালোবাসা না হয় অবহেলাটুকুই দিও, অবহেলিত জীবন। কেন এক মায়াবী চেহারায় আমি আজও মাতাল। মিথ্য গল্পের শ্রেষ্ঠ লেখক তুমি, আর সেই গল্পের বিশ্বস্ত পাঠক আমি। পরিচিত থেকে আবার আমরা অপরিচিত হয়ে গেলাম। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি।